আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একদম পারফেক্টভাবে পেস্ট্রি শিট তৈরি করে দেখাবো, সেই সাথে স্প্রিং রোল এবং সমোচা তৈরি করার রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। সব মিলিয়ে মোট 5টা Iftar Snacks একটি ভিডিওতেই শেয়ার করছি। সেই সাথে এই স্ন্যাক্সগুলো কিভাবে সারা মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সেটাও দেখিয়ে দিব। প্রথমেই আমি পেস্ট্রি শিটগুলো তৈরি করে দেখাচ্ছি। পেস্ট্রি শিটগুলো তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে ময়দা। আমি আমার প্রয়োজন মতো ময়দাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কম অথবা বেশিও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার একটা স্পাচুলা দিয়ে ময়দার সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা আমরা সাধারণত পরোটা তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকমই কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। প্রথমে আমি স্পাচুলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর পানিটা কিন্তু একেবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে, কারণ এখানে আমাদের একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করতে কতটুকু পানি লাগছে সেটা আর আমি বললাম না, কারণ ডোটা তৈরি করতে পানির পরিমাণটা কম বেশি লাগতেই পারে। এছাড়া এই ডোটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু সফট করে তৈরি করে নিতে হয়। এবার ডোটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি সময় নিয়ে ডোটাকে প্রায় 4-5 মিনিটের মতো মেখে নিব। ডোটাকে আমি প্রায় 4-5 মিনিটের মতো মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই ডোটা কতটুকু সফট করে তৈরি করে নিতে হবে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আমি ডোটাকে আরো 1.5 থেকে 2 মিনিটের মতো ভালো করে মেখে নিব, এতে করে ডোটা অনেক স্মুথ হয়ে যাবে। আর এই ডোটা যত বেশি স্মুথ হবে পেস্ট্রি শিটগুলো তৈরি করতে কিন্তু অনেক সুবিধা হবে। আমি কিন্তু ডোটাকে 2 মিনিটের মতো মেখে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আপনারা চাইলে একটা সুতি ভিজা নিগড়ানো কাপড় দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। ফিরে আসলাম 10 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা আগের তুলনায় কত বেশি সফট হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আরো কিছুক্ষণের জন্য মেখে নিতে হবে, তাহলে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। ডোটাকে কিছুক্ষণের জন্য মেখে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা কত বেশি সফট আর কত বেশি স্মুথ হয়েছে। ঠিক এরকমই একটা ডো তৈরি করে নিতে হবে পেস্ট্রি শিটগুলো তৈরি করার জন্য। এবার ডোটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে ছুরি দিয়ে দুই ভাগে কেটে নিচ্ছি। এবার ডোয়ের একটা ভাগ বাটিতে তুলে সাইডে রেখে দিচ্ছি, আর অবশ্যই ঢেকে রেখে দিতে হবে। এবার ডোয়ের এই অংশটা দিয়ে আমি লম্বা করে তৈরি করে নিচ্ছি, কারণ এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব রুটি তৈরি করার জন্য। আমি একটা ছুরি দিয়ে লেচিগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই ছোট ছোট লেচিগুলো দিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করে নিব।
আমি সবগুলো লেচি দিয়ে বলের মতো করে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এখানে নিয়েছি কিছুটা তেল। এবার এই তেল দিয়ে লেচিগুলোকে মাখিয়ে রাখবো, এতে করে একটা লেচির সাথে আরেকটা লেচি লেগে যাবে না। সবগুলো লেচি আমি তেল দিয়ে মাখিয়ে এই বলটাতে তুলে রেখে দিয়েছি, এতে করে একটা লেচিও আরেকটা লেচির সাথে লেগে যাবে না।
এটি
এবার এই লেচিগুলো দিয়ে রুটি তৈরি করে নিব, তার জন্য সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি।
এ
এবার এখানে একটা লেচি নিয়ে ময়দার সঙ্গে লেচিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার রুটিটা বেলে নিব। এই রুটিটা কিন্তু অনেক বেশি বড় করে বেলতে হবে না, ছোট আর একটু মোটা করে বেলেই কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিয়েছি, ঠিক এরকম করে আরো 3-4টা রুটি বেলে নিব। রুটিগুলো বেলা হয়ে গিয়েছে। এবার শীট তৈরি করার জন্য রুটিগুলো রেডি করে নিব। তার জন্য এখানে আমি তেল নিয়ে রুটির উপরে তেলটা ব্রাশ করে দিচ্ছি। সম্পূর্ণ রুটিটার উপরে কিন্তু তেলটা ভালো করে ব্রাশ করে দিতে হবে। তেলটা ব্রাশ করা হয়ে গেলে এবার এর উপরে দিয়ে দিচ্ছি ময়দা। সম্পূর্ণ রুটিটার উপরে ময়দাটা ছড়িয়ে দেওয়ার পর এবার এর উপরে আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। এবার এই রুটিটার উপরেও ভালোভাবে তেল ব্রাশ করে দিতে হবে। রুটিটার উপরে তেল ব্রাশ করা হয়ে গেলে এর উপরে আবারও ময়দা দিয়ে দিতে হবে। আবারও এই রুটিটার উপরে আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। সেম একইভাবে এই রুটিটার উপরেও তেল ব্রাশ করে দিতে হবে।
তে
তেলটা ব্রাশ করা হয়ে গেলে একইভাবে ময়দা দিয়ে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো রুটির উপরে তেল আর ময়দা দিয়ে দিয়েছি। এবার শেষের রুটিটা দিয়ে দিব, আর এর উপরে কিন্তু তেল ব্রাশ করতে হবে না। 4টা রুটির বেশি কিন্তু একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু শীটগুলো খুলতে অসুবিধা হবে। এবার সবগুলো রুটি একসাথে বেলে নিব। এই রুটিটা বেলতে কিন্তু একদমই অসুবিধা হবে না, যেহেতু রুটির ভিতরে ভিতরে তেল আর ময়দা দেওয়া আছে। খুব সহজেই কিন্তু রুটিটা বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো রুটি দিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা কতটুকু পাতলা বা বড় করে বেলে নিয়েছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবার এই রুটিটা ভাজতে চুলায় চলে যাব। তার জন্য চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি রুটিটা দিয়ে দিলাম। এবার চুলার খুব অল্প আঁচে রুটিটাকে এপাট ওপাট করে সেঁকে নিতে হবে। কিছুক্ষণ পরপরই রুটিটাকে উল্টে পাল্টে দিতে হবে। কিছুক্ষণ পরপরই রুটিটাকে কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি। আর যখনই দেখবেন রুটিটার মধ্যে এরকম কালার এসেছে তখনই বুঝতে হবে রুটিটা সেকা হয়ে গিয়েছে। সাথে সাথে রুটিটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার রুটিটা গরম থাকা অবস্থাতেই রুটির পাটগুলো খুলে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু খুলতে চাইবে না, তাই গরম থাকা অবস্থাতেই খুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন রুটিটা কত সহজেই খুলে যাচ্ছে। আর একটু খেয়াল করলেই বুঝতে পারবেন রুটিটা কতটা পাতলা হয়েছে। এপাশ থেকে আমার হাতটা একদমই বোঝা যাচ্ছে, তার মানে এই রুটিটা অনেক বেশি পাতলা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন সবগুলো রুটি আমি একটা একটা করে খুলে নিয়েছি। একইভাবে সবগুলো রুটি তৈরি করে আমি সবগুলো শিট খুলে নিব। সবগুলো রুটি তৈরি করে আমি একটা একটা করে রুটি আলাদা করে নিয়েছি। এরপর বড় রুটিগুলো আমি একসাথে করে নিয়েছি, আর একটু ছোট যে রুটিগুলো সেগুলো আলাদা করে একসাথে করে নিয়েছি। এবার রুটিগুলোর সাইড থেকে সমান করে কেটে নিতে হবে। তার জন্য একটা ব্রেড নাইফ নিয়ে আমি রুটিগুলো সাইড থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা স্কেল নিতে পারেন অথবা এরকম লম্বা কিছু নিয়ে নিতে পারেন। এবার একটা ছুরি দিয়ে রুটিগুলো সমান করে কেটে নিচ্ছি। আর এই যে রুটির সাইডের অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো দিয়ে কি কাজ করা হবে পরবর্তীতে আমি বলে দিচ্ছি। তো একইভাবেই কিন্তু আমি ব্রেড নাইফটা দিয়ে সমান করে রুটির সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। আর ভিডিওটা যেহেতু অনেক বেশি বড় হয়ে যাবে তার জন্য একটু টেনে দিয়েছি।
রুটির চারপাশটাই সমান করে কেটে নিয়েছি। আর এই যে কেটে রাখা অংশগুলো, এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল স্প্রিং রোল এবং অন্থন তৈরির পেস্ট্রি শিট। আর এর মাঝ বরাবর কেটে নিলেই কিন্তু সমোচার শিট তৈরি হয়ে যাবে। এবার এখানে আমি ছোট যে রুটিগুলো আলাদা করে রেখেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলো চার ভাগে কেটে নিচ্ছি। আর এগুলো দিয়েও কিন্তু সমোচা তৈরি করে নেওয়া যাবে। এগুলো দিয়ে কিভাবে সমোচা তৈরি করতে হবে পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি।
এবার এখানে আমি কেটে রাখা রুটির অংশগুলো নিয়ে নিয়েছি।
এবার এগুলোকে আমি একটা কেচি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দোকানের সমোচাগুলো খাওয়ার সময় একটু খেয়াল করলে বুঝতে পারবেন ভিতরে ক্রিস্পি কি যেন থাকে। এগুলোই কিন্তু গরম তেলে ভেজে পুরের সাথে মিশিয়ে সমোচার ভিতরে দেওয়া হয়। তো সবগুলো কেটে নেওয়ার পর এবার এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব স্প্রিং রোল, সমোচা এবং অন্থন কিভাবে ভাঁজ করতে হয়।
যেহেতু আমি ভিতরের পুর রেডি করিনি, তাই এভাবেই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আমি স্প্রিং রোলটা ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। রোলটা ভাঁজ করা কিন্তু একদমই সহজ, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সমোচা কিভাবে ভাঁজ করতে হয়। সাইড থেকে প্রথমে এভাবে কোন আকারে ভাঁজ করে নিয়ে সাইডে দিয়ে কিন্তু ময়দার আঠা লাগিয়ে নিতে হবে। তারপর ভিতরে সমোচার পুর দিয়ে এভাবে ভাঁজ করে নিতে হবে। তো দেখতেই পারলেন সমোচা ভাঁজ করাও কতটা সহজ। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অন্থন কিভাবে তৈরি করতে হয়। অন্থন তৈরি করার জন্য বড় একটা পেস্ট্রি শিট নিয়ে নিতে হবে। এরপর মাঝখানে পুর হিসেবে আমি কেটে রাখা রুটিগুলো দিয়ে দিচ্ছি। এবার অন্থনটা ভাঁজ করে নিব। সাইড থেকে কিন্তু ময়দার আঠা লাগিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু অন্থন তৈরি করা হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছোট রুটি দিয়ে কিভাবে সমোচা তৈরি করতে হয়। রুটির দুইটা কোনা এনে মাঝ বরাবর ময়দার আঠা লাগিয়ে নিতে হবে। তারপর ভিতরে পুর দিয়ে উপরের অংশটা সিল করে দিলেই কিন্তু সমোচা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারলেন কত সহজে পেস্ট্রি শিট, সমোচা, অন্থন এবং স্প্রিং রোল তৈরি করা যায়। এবার আপনাদেরকে দেখিয়ে দিব এই পেস্ট্রি শিটগুলো 2 মাসের মতো কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তার জন্য এখানে আমি একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে প্লাস্টিকের র্যাপিং পেপারও নিতে পারেন। এবার এর মধ্যে আমি পেস্ট্রি শিটগুলো দিয়ে দিচ্ছি। এবার ফয়েল পেপারটাকে ভাঁজ করে নিব। ভাঁজ করা হয়ে গেলে এবার এখানে নিয়েছি একটা এয়ারটাইট বক্স। এবার এই বক্সের ভিতরে আমি পেস্ট্রি শিটগুলো নিয়ে নিব। এবার উপরে ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন মন চাইবে সমোচা, স্প্রিং রোল ও অন্থন তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন।
এবার আমি আপনাদের সাথে স্প্রিং রোল, সমোচা এবং চিকেন ডোনাটের রেসিপিটি শেয়ার করছি।
প্রথমেই আমি রোলের ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ তেল গরম করে নিয়েছি। এরপর এখানে 1 চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুনটাকে তেলে ভেজে হালকা ব্রাউন কালার করে নিতে হবে। রসুনটার মধ্যে যখন হালকা ব্রাউন কালার চলে এসেছে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা 1 কাপ পরিমাণ মুরগির মাংস। মাংসটাকে আমি সামান্য পরিমাণে লবণ আর আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর মাংসগুলোকে এরকম লম্বা লম্বা করে ছাড়িয়ে নিয়েছি। এবার রসুন আর তেলের সাথে মাংসটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব।
সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি। একটা গাজর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার গাজরটাকেও সব কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসের মধ্যে যেহেতু লবণ দেওয়া থাকে তাই প্রথম পর্যায়ে আমি লবণটা একটু কম দিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এর পরিবর্তে আপনারা চাইলে লেবুর রসটা দিতে পারেন। আবারও সবকিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর কিছুক্ষণের জন্য রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবার এখানে আরও কিছু সবজি অ্যাড করে দিব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। আমি এখানে বেগুনি রঙের বাঁধাকপিটা নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো এখানে অ্যাড করতে পারেন। এবার মিডিয়াম হাই হিটে আমি সবজিগুলোকে রান্না করে নিব। এতে করে সবজির কালারটাও নষ্ট হবে না আর সবজিগুলো 80%-এর মতো সিদ্ধও হয়ে যাবে। মিডিয়াম হাই হিটে আমি সবজিগুলোকে রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু প্রায় কমে এসেছে, তার মানে সবজিগুলো প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর সবজির কালারটাও কিন্তু ঠিক আছে। তো স্প্রিং রোল তৈরি করার জন্য কিন্তু ভিতরের পুরটা এখন একদমই রেডি হয়ে গিয়েছে। শুধু কিন্তু রোল তৈরি করার জন্যই না, এই পুরটা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম তৈরি করে ফেলতে পারেন। এই পুরটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আমার এই পুরটা তৈরি করা কিন্তু হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি সমোসার পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে 1 চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন রসুনটা একটু ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু হালকা নরম হয়ে এসেছে। ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুরগির মাংস। এখানে আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটা এখানে দিয়ে সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব আর কিছুক্ষণের জন্য রান্না করে নিব। পেঁয়াজ, রসুন আর মাংসটাকে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এর পরিবর্তে আপনারা চাইলে লেবুর রসটা দিতে পারেন। একটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণ অরেগানো দিয়ে দিলাম, এটা একদমই অপশনাল, যদি না চান না দিলেও হবে। এবার সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর মিডিয়াম আঁচে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব।
কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর যেহেতু মুরগির বুকের মাংস, এগুলো কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না। সমোচা আর স্প্রিং রোলের যে সাইডের অংশগুলো বেঁচে গিয়েছিল সেগুলো আমি গরম তেলে ভেজে ক্রিস্পি করে এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। দোকানের সমোচাগুলোতে কিন্তু এটা দেওয়া হয়ে থাকে, আর দোকানের ফিলটা আনার জন্যই কিন্তু আমি এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণের জন্য নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমার সমোচার পুরটাও রেডি হয়ে গিয়েছে। এবার এগুলো আমি একটা বাটিতে তুলে সাইডে রেখে দিব। এবার আমি প্রথমে স্প্রিং রোলগুলো তৈরি করে দেখিয়ে দিব। তার জন্য এখানে আমি একটা স্প্রিং রোলের শিট নিয়ে নিলাম। আর এই সমোচা স্প্রিং রোল আর অন্থনের এই শিটগুলো আমি 2 দিন আগে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে শিটগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে আমি এগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শিটের মাঝ বরাবর আমি কিছুটা পুর হচ্ছে লম্বা করে দিয়ে দিয়েছি। এবার শিটের উপরের অংশে আমি ময়দার কিছুটা আঠা লাগিয়ে নিব। আর ময়দার আঠাটা তৈরি করা একদমই সহজ। সামান্য ময়দার সাথে সামান্য পানি মিশিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিলে কিন্তু ময়দার আঠা তৈরি হয়ে যাবে। ময়দার আঠাটা লাগিয়ে নিয়েছি। এবার রোলটা ভাঁজ করে নিব। আর রোল ভাঁজ করা কিন্তু একদমই সহজ। কোনাকুনিভাবে দুইটা পাশ ভাঁজ করে নেওয়ার পর এবার রোলের মতো করে পেঁচিয়ে নিলে কিন্তু একটা রোল তৈরি হয়ে যাবে। আর এই তো কত সহজে একটা স্প্রিং রোল তৈরি করে নিলাম। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আরও একটা স্প্রিং রোলের শিট বা পেটি নিয়ে নিলাম। আর শিটটাকে অবশ্যই এরকম কোনাকুনিভাবে নিতে হবে। এরপর একইভাবে রোলের পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দেওয়া হয়ে গেলে উপরের অংশে ময়দার গ্লু বা আঠাটা লাগিয়ে নিতে হবে। এরপর সাইডের কোনা দুইটা ভাঁজ করে নিয়ে রোলের মতো করে পেঁচিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা স্প্রিং রোল তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একইভাবে আমি সবগুলো স্প্রিং রোল তৈরি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে সমোচা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমি একটা সমোচা শিট নিয়ে নিলাম। এবার সাইড থেকে একটু ভাঁজ করে নিব। তারপর এর সাইডের অংশগুলোতে সিল করার জন্য ময়দার আঠা লাগিয়ে নিব। আঠাটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে আবারও একটু ভাঁজ করে সিল করে নিব। এরপর মাঝ বরাবর তৈরি করে রাখা সমোচার পুরটা দিয়ে দিব। আর সমোচার পুরটা কিন্তু খুব বেশি পরিমাণে দেয়া যায় না, তাহলে কিন্তু সমোচার শেপটা নষ্ট হয়ে যায়। পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার সমোচাটাকে ভাঁজ করে নিব। আর কিভাবে ভাঁজ করছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো দেখতেই পাচ্ছেন সমোচা ভাঁজ করা কতটা সহজ। এবার আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমি আরও একটা সমোচা শিট নিয়ে নিলাম। সেম একইভাবে ভাঁজ করে নিব। তারপর ময়দার আঠাটা সাইড থেকে লাগিয়ে নিব। আঠাটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে মাঝ বরাবর পরিমাণ মতো সমোচার পুরটা দিয়ে দিতে হবে। এরপর ভাঁজ করে নিতে হবে, তাহলেই কিন্তু সমোচাটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারলেন কত সহজে সমোচাটা তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার রোল আর সমোচাগুলো কিভাবে সারা মাস সংরক্ষণ করে খেতে পারবো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম। এবার এই বক্সের ভিতরে আমি রোল আর সমোচাগুলো নিয়ে নিব।
সবগুলো রোল আর সমোচা নিয়ে নেওয়ার পর এবার বক্সের ঢাকনাটা লাগিয়ে নিব। এবার এই বক্সটা ডিপ ফ্রিজে রেখে দিলেই 1 থেকে 1.5 মাসের মতো এগুলো সংরক্ষণ করা যাবে। ইফতারের ঠিক 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে গরম তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ডোনাট, আর এই রেসিপিটাও আমি সংরক্ষণ পদ্ধতি সহ দেখিয়ে দিব। চিকেন ডোনাটগুলো তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা প্লেটের মধ্যে কিছু পরিমাণে আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যাতে কোনো বড় দানা না থাকে। দেখতেই পাচ্ছেন আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ একদম ব্লেন্ড করে রাখা চিকেন। হাড় ছাড়া মুরগির মাংসটাকে আমি ব্লেন্ডারে দিয়ে একদম ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচটাকেও আমি একদম মিহি কুচি করে নিয়েছি। সাথে ধনে পাতা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অরেগানো। এটা একদমই অপশনাল, আমার কাছে ভালো লাগে তাই দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়া অথবা বেসনও দিতে পারেন, আর এটা কিন্তু বাইন্ডিং এর কাজ করবে। এবার সবকিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সবকিছু কিন্তু আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার ডোনাটের শেপ দিয়ে নিব। তার জন্য হাতটা ধুয়ে আমি দুইটা হাতেই ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পুর নিয়ে প্রথমে গোল করে নিতে হবে। এরপর হাতের সাহায্যে একটু চেপে চ্যাপটা করে নিতে হবে। এরপর মাঝ বরাবর একটা ছিদ্র করে ডোনাটের মতো শেপ দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চিকেন ডোনাট। আর হাতে তেল মাখিয়ে নিলে এর শেপটা দিতে কিন্তু একদমই সহজ হয়। তো দেখতেই পাচ্ছেন আমার একটা ডোনাট তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো ডোনাট রেডি করে নিয়েছি, আর আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো চিকেন ডোনাট রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে, তাছাড়া কিন্তু এগুলো ফ্রোজেন করা যাবে না। তার জন্য এখানে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। চিকেন ডোনাটগুলো কোট করার জন্য এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এবার চিকেন ডোনাটটাকে প্রথমে ডিমের মধ্যে ডিপ করে নিব, এরপর ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন একটা রেডি করে নিলাম, একইভাবে সবগুলো রেডি করে নিব। সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর এরই মধ্যে কিন্তু চিকেন ডোনাটগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। এবার এগুলো কিভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। এবার এই বক্সের ভিতরে চিকেন ডোনাটগুলো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগেও রেখে এগুলো সংরক্ষণ করতে পারেন। এবার ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এভাবেই কিন্তু এগুলোকে 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করা যাবে। এবার কিছু স্ন্যাক্স আমি ভেজে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি প্রথমে সমোচাগুলো ভেজে নিচ্ছি। সমোচাগুলো কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিব, দুইটা পাশে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। যখন দুইটা পাশে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলো তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি কিছু স্প্রিং রোল ভেজে নিচ্ছি। সমোচাগুলো যেভাবে ভেজে নিয়েছি ঠিক একইভাবে এগুলো ভেজে নিতে হবে। তেলটা হালকা গরম হলেই এগুলো দিয়ে দিতে হবে, আর কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে ভেজে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রোলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো তেল ছেঁকে উঠিয়ে নিব। এবার কিছু চিকেন ডোনাটও ভেজে নিচ্ছি। এখন খাওয়ার জন্য আমি 3টা ডোনাট ভেজে নিচ্ছি, আর এগুলো কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। যেহেতু এগুলোর ভিতরে কাঁচা চিকেন দেওয়া আছে তাই এগুলোকে আস্তে আস্তে মিডিয়াম লো হিটে ডিপ ফ্রাই করে নিতে হবে। আমি প্রায় 5 মিনিটের মতো এগুলোকে কম আঁচে তেলে ভেজে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমার চিকেন ডোনাটগুলো হয়ে গিয়েছে। এবার এগুলো তেল ছেঁকে উঠিয়ে নিব। সবকিছু ভেজে নেওয়ার পর আমি এগুলো পরিবেশন করে নিয়েছি। তো দেখতেই পারলেন কত সহজে তৈরি করে ফেললাম সারা মাসের রমজানের জন্য ইফতারের ফ্রোজেন আইটেম। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো এভাবে তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। শুধু ইফতারের 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে গরম তেলে ভেজে গরম গরম পরিবেশন করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। এবার আমি আপনাদের সাথে আলুর তৈরি ভীষণ মজাদার দুইটি স্ন্যাক্স তৈরি করে দেখাচ্ছি। নাস্তা বা ইফতারের স্ন্যাক্সগুলো তৈরি করার জন্য এখানে আমি কিছু পরিমাণে আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, কারণ আলুগুলো অনেক বেশি গরম। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি চাট মশলা, এটাও কিন্তু আমি 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটাকে আমি একদম চিকন করে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও আমি একদম ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচটাকেও একদম মিহি করে কুচি করে নিয়েছি। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এখানে বাইন্ডিং এর জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ ময়দা।
আপনারা চাইলে এখানে বেসনটাও দিতে পারেন, তবে আমার কাছে চালের গুঁড়ার ময়দা ছিল সেটাই দিলাম। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর অল্প অল্প পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। নাস্তাগুলোর ভিতরে আমি চিজ দিব, তার জন্য এখানে স্লাইস চিজ নিয়ে নিয়েছি। আমি এখানে স্লাইস চিজ নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোর ভিতরে মোজারেলা চিজও দিতে পারেন। আবার চাইলে এমনিতেও নাস্তাটা তৈরি করতে পারেন চিজ ছাড়া, এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো দেখতেই পাচ্ছেন চিজগুলো আমি চার ভাগে কেটে নিচ্ছি। আমি নাস্তাগুলোর সাইজ অনুযায়ী চিজগুলো কেটে নিচ্ছি। চিজগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলো তৈরি করে নিব। নাস্তাগুলো তৈরি করার জন্য আমি দুইটা হাতেই কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প পরিমাণে আলুর পুর নিয়ে একটু গোল করে চ্যাপটা করে নিব। এরপর নাস্তাটার মাঝ বরাবর কেটে রাখা স্লাইস চিজটা দিয়ে দিব। এখন আবারও কিছুটা পুর নিয়ে এর উপরে দিয়ে দিব। এরপর চিজটাকে ভালো করে সিল করে দিব যাতে করে চিজটা বের না হয়ে আসে। ঠিক একই রকম করে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিব। এবার নাস্তাগুলো কোট করার জন্য এখানে আমি ময়দার মিশ্রণটা আর ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এবার প্রথমেই নাস্তাটাকে আমি ময়দার মিশ্রণে ডিপ করে নিব। এরপর ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একটা নাস্তা তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু রেডি করে নিয়েছি। আর আমি যেহেতু অনেক বড় করে নাস্তাগুলো তৈরি করেছি তাই এখানে 5টা নাস্তা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরো ছোট করেও তৈরি করতে পারেন। এবার এই নাস্তাগুলোকে আমি 1 থেকে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ফিরে আসলাম 2 ঘন্টা পর, আর এরই মধ্যে কিন্তু আমার নাস্তাগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলো আমি কিভাবে পুরো মাস জুড়ে সংরক্ষণ করব সেই পদ্ধতিটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। এবার এই বক্সের ভিতরে কিছু নাস্তা রেখে দিব। এবার এই বক্সের ঢাকনাটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এভাবে করে কিন্তু 1 থেকে 1.5 মাসের মতো এই নাস্তাগুলো সংরক্ষণ করা যাবে। শুধু ইফতারের 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে গরম তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন কিছু নাস্তা আমি ভেজে নিব, তার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন শুধু কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলোকে আমি দুইটা পাশে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এরপর নাস্তাগুলো একদম গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে নাস্তাগুলো বেশি করে তৈরি করে আসছে রমজানের জন্য ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটেটো চিজ বল। আর এটা তৈরি করা খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার হয়। তার জন্য এখানে আমি কিছু পরিমাণে আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, কারণ আলুগুলো অনেক বেশি গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। তবে আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো কাজটা করে নেবেন।
আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, দিচ্ছি জিরার গুঁড়া 1/4 চা চামচের মতো, 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি চাট মশলা, 2টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর ঝালের পরিমাণটা কিন্তু এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর এখানে ময়দা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর এটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুর পুরটা রেডি করা কিন্তু হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি পটেটো চিজ বলের শেপটা দিয়ে দিব। তার জন্য আমি কিছুটা পরিমাণে আলুর পুর নিয়ে প্রথমে হাত দিয়ে গোল করে একটু ছড়িয়ে নিব। এরপর এই আলুর পুরের মাঝ বরাবর আমি এক টুকরা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এরপর মুখটাকে সিল করে ভালো করে গোল করে নিতে হবে, তাহলেই কিন্তু পটেটো চিজ বলের শেপটা রেডি হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে আলুর পুরের পরিবর্তে মাংসের পুর দিয়েও তৈরি করতে পারেন, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার একটা চিজ বল রেডি করা হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। তার জন্য প্রথমেই ময়দার মিশ্রণের মধ্যে ডিপ করে নিতে হবে। ময়দার মিশ্রণে ডিপ করা হয়ে গেলে এবার এই ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। আর ব্রেড ক্রামসের মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে ফুড কালার ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর একটা কালার হবে। তবে আপনারা চাইলে কিন্তু এটা টোটালি স্কিপ করতে পারেন। একইভাবে সবগুলোই কিন্তু আমি ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিয়েছি। এবার এই চিজ বলগুলোকেও কিন্তু আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন।
তবে আজকে আর এগুলো আমি সংরক্ষণ করব না, এগুলোকে আমি গরম তেলে ভেজে নিব।
তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে সবগুলো চিজ বল দিয়ে দিচ্ছি। এবার চিজ বলগুলোকে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এরই মধ্যেই কিন্তু আমার চিজ বলগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলো গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।